আমার প্রিয় কৃষক বন্ধুরা, RD agro চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। বড়দের প্রতি রইল আমার প্রণাম। কৃষক বন্ধুরা, আমি আজকে যে বিষয়ের উপর ভিডিওটি তৈরি করছি তা হলো বর্ষাকালে বরবটি তথা লতানো সমস্ত সবজি চাষে fangicide ব্যবহার। বন্ধুরা, বর্ষাকালে নিম্নমানের ধসার ঔষধ ব্যবহার করলে বরবটির পাতা ধসা কোনোভাবেই কমাতে পারবেন না। বর্ষাকালে আপনাদের এমন একটি fangicide ব্যবহার করা উচিত যা ব্যবহার করলে আপনার বরবটি গাছ সারাক্ষণ সুরক্ষিত থাকবে এবং পাতাও থাকবে চকচকে সবুজ। বন্ধুরা, এটি আমার মুখের কথা নয়, যে ঔষধটির কথা বলবো আপনারা শুধু একবার ব্যবহার করুন, সাথে সাথে রেজাল্ট বুঝতে পারবেন। আমি কোম্পানির কোনো এজেন্ট নই, কোনো ঔষধ বিক্রেতাও নই যে অ্যাড দিচ্ছি। আমি শুধু আপনাদের ফসলকে সুরক্ষিত রাখার জন্যই পরামর্শ দিচ্ছি। বন্ধুরা, এখন আমি বলছি যে আপনারা কোন ঔষধ ব্যবহার করবেন। ঔষধটি হলো Flick Super, যেমন নাম তার তেমনই কাজ। এই Flick Super সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দয়া করে দেখে নেবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে করজোরে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে comment করে জানান। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের ভিডিও ফ্লিক্স সুপারের গুণাগুণ সম্পর্কে। বন্ধুরা, বর্ষাকালে একটানা বৃষ্টি বৃষ্টি চলতেই থাকে, তবে ঔষধ স্প্রে করলে ধুয়ে যাওয়ার একটা আশঙ্কা বেশি থাকে। কিন্তু এই Flick Super যদি আপনি ব্যবহার করেন তাহলে এক ঘন্টার মধ্যেই এর সম্পূর্ণ কার্য ঘটে যায়। Flick Super এর কার্যকারিতা পাতার পড়ামাত্রই শুরু হয়ে যায়, যার মেয়াদ কমপক্ষে থাকে বারো থেকে পনেরো দিন। দানাদার এই Flick Super ব্যবহার করলে ধসা তো আসবেই না, আপনার ফসলের পাতাও থাকবে সবুজ এবং সতেজ। কেন সবুজ বা সতেজ থাকবে তার বিস্তারিত ভিডিও শুধু Flick Super সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা দেখে নিন।
বন্ধুরা, এখন বলছি কিভাবে আপনারা এই Flick Super ব্যবহার করবেন, এর ডোজ কত, বাজারে এর মূল্য কত, কোন কোন ফসলে আপনারা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, Flick Super এর ডোজ হলো পনেরো লিটার জলে পঁচিশ থেকে তিরিশ গ্রাম গুলে ভালোভাবে স্প্রে করবেন। স্প্রে করার সময় সঠিক সময় হলো সকাল অথবা বিকালে করতে পারেন। বর্ষাকালে সময় বুঝে যে কোনো সময়ে আপনারা এই Flick Super ব্যবহার করতে পারেন। Flick Super দানাদার হলেও খুব সহজেই জলে গুলে যায়। বন্ধুরা, বাজারে আপনারা Flick Super পঞ্চাশ গ্রামের কৌটো পেয়ে যাবেন। দাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা হতে পারে। জায়গা ভেদে মূল্য আলাদাও হতে পারে। বাংলাদেশে এর মূল্য একটু বেশি হতেই পারে। এখন বলছি কোন কোন ফসলে Flick Super ব্যবহার করবেন। সমস্ত লতানো সবজিতেই এই Flick Super আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন ঝিঙা, পটল, বরবটি, শসা, লাউ, কুমড়ো, আঙুর, তরমুজ, গেরা, তাছাড়া বেগুন, ঢেঁড়স, কাঁকরোল, করলা, এমনকি ধান ও গমেও Flick Super ব্যবহার করতে পারবেন। শুধু একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন কেন আমি Flick Super ব্যবহারের কথা বলছি। হান্ড্রেড পারসেন্ট কাজ করে এই Flick Super. বন্ধুরা, যে কোনো কীটনাশকের সঙ্গে মিশিয়ে আপনারা এই Flick Super ব্যবহার করতে পারবেন, কিন্তু তার আগে একবার একটু পরীক্ষা করে আপনারা নেবেন। যেমন এক কাপ জলে সামান্য Flick Super এবং কীটনাশক মেশাবেন, তার থেকে সামান্য ঔষধ নিয়ে মিশিয়ে দেখবেন যদি মিশ্রণটি ছানাকাটা হয়ে যায় তাহলে মিশিয়ে স্প্রে করবেন না, আর যদি সুন্দরভাবে মিশে যায় তাহলে অবশ্যই ব্যবহার করবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা পেলে আরও কৃষি বিষয়ক ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।